আমার প্রাণপ্রিয় তৃতীয় শ্রেণীর সকল শিক্ষার্থীরা, বাবা আজকে তোমাদের জন্য এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের নতুন কারিকুলামে মূল্যায়নের ক্ষেত্রে তোমরা যেটা ফেস করছো সেটা আমি সরাসরি এখানে বোর্ডে তুলে দেওয়ার চেষ্টা করেছি। একটু ছোট লাগছে, তারপর আমি মুখে বলে দিচ্ছি, দেখতে একটু কষ্ট হলেও আমি মুখে বলে দিচ্ছি, কাজটা সহজ করে দিচ্ছি। এটা হচ্ছে সপ্তম অধ্যায়, এটা মূল্যায়ন। মূল্যায়নের ক্ষেত্রে এখন তোমাদের জন্য কি চলছে বা তোমরা কি করছো, যেমন সপ্তম অধ্যায়ের রিডিংটা পড়ে তোমাদেরকে বইয়ের যে খালিঘর সেগুলো তোমাকে পূরণ করে নিতে হচ্ছে, সেগুলো স্যারের কাছে জমা দিতে হচ্ছে বা স্যারকে দেখাতে হচ্ছে। এই কাজটা তোমরা সময় কী করছো, হয় আব্বু আম্মুর সহযোগিতা নিচ্ছ, কোনো স্যারের সহযোগিতা নিচ্ছ, তুমি নিজে সেটা করছো না। কিন্তু প্রকৃত অর্থে নিয়ম হচ্ছে কোনটা, রিডিংটা পড়ে তোমার নিজেকেই এই খালিঘরগুলো পূরণ করা। তো আমি এই খালিঘরগুলো পূরণ করে দিয়েছি। এখন তোমাদেরকে আমি এটা ব্যাখ্যা দেবো, একটু মন দিয়ে খেয়াল করবো, অন্য কোনো দিকে খেয়াল করবো না প্লিজ। অধ্যায়টা হচ্ছে পরিবার ও বিদ্যালয়ের শিশুর ভূমিকা। একজন শিশু পরিবারে এবং তার বিদ্যালয়ে তার কী কী ভূমিকা পালন করতে হয় সেটা। যেমন এখানে সাধারণত মা বাবা ও ভাই বোন নিয়ে পরিবার গঠিত, এছাড়া যৌথ পরিবারে চাচা চাচি, ফুফা ফুফি, চাচাতো ভাই বোনও থাকে। এই পরিবার সংক্রান্ত টোটাল বিষয়টা এখানে তুলে ধরা আছে। পরিবারে কারা কারা থাকে, আমরা একে অপরের প্রতি কেমন অনুভব করবো বা একে অপরের প্রতি আমাদের দায়িত্ব কী, কর্তব্য কী, রিডিংয়ের মধ্যে এটা তুলে ধরা আছে। ঠিক আছে, এখন প্রথম খালিঘরটা বলা আছে ছোটদের প্রতি প্রতি আমার দায়িত্ব কর্তব্য। আমি এখানে প্রথম খালিঘরটা দেওয়া আছে ছোটদের প্রতি আমার দায়িত্ব কর্তব্য। আমি কি লিখব? ছোটদেরকে ভালোবাসবো, স্নেহ করবো। আমি এক নম্বর পয়েন্টে, আমি এখানে তিনটা পয়েন্ট দেওয়া আছে, এক দুই তিন। আমি এক নম্বর পয়েন্টে কী লিখেছি? ছোটদেরকে ভালোবাসবো এবং স্নেহ করবো। মা একটু মন দিয়ে খেয়াল করো, তুমি কিন্তু রিডিংটা পড়েছো। এখান থেকে তোমার এটার জন্য কারো সহযোগিতা নেওয়া বা কারোর জন্য কান্নাকাটি করা বা মন খারাপ করা লিখে দিতেই হবে বা এটা তুমি নিজে থেকে কেন চেষ্টা করো না? তোমাকে তো তৈরি করে ব্রেন খাটিয়ে বুদ্ধি করে লিখতে হচ্ছে, তুমি সরাসরি জিনিসটাকে বুঝে পড়ে তুমি এখানে সরাসরি লিখবা। তো আমরা প্রথম পয়েন্টে কী পেলাম? ছোটোদেরকে ভালোবাসবো এবং স্নেহ করবো। দুই নম্বর পয়েন্টে কি বলেছে যে ছোটোদের প্রতি আমার দায়িত্ব, তাদেরকে খেলতে নিয়ে যাব, তাদেরকে স্নেহ করবো, ভালোবাসবো। দুই নম্বর পয়েন্টে কি তাদেরকে খেলতে নিয়ে যাবো। তিন নম্বর পয়েন্টে কী দিয়েছি? সবসময় তাদের দিকে লক্ষ্য রাখবো, তারা কোনো ভুল করছে কিনা বা তারা তাদের দ্বারা কোনো মানে তারা মানে খেলতে যে কোনো ক্ষতি হচ্ছে কিনা তাদের, সেজন্য তাদের প্রতি আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে। তিন তিনটা পয়েন্ট এখানে পেয়ে গেছি। এটা হচ্ছে কি পরিবারের ছোট যারা তাদের প্রতি আমার দায়িত্ব কর্তব্য। এবার বড়দের প্রতি আমার দায়িত্ব কর্তব্য কি? পরিবারে আমার থেকে বড় যারা আছে তাদের জন্য আমার দায়িত্ব কর্তব্য কি? এক নম্বর পয়েন্ট আছে বড়দের আদেশ নির্দেশ মেনে চলবো। যে একটা কথা বলবো, হ্যাঁ আমি পারবো না, আমি করবো না, এরকম না। তারা একটা আদেশ দিয়েছে, নির্দেশ করেছে, সেটা আমরা মেনে চলার চেষ্টা করবো বা মেনে মেনে নেব বা মেনে চলবো। দুই নম্বর, বড়দের সম্মান করবো, শ্রদ্ধা করব, তাদেরকে সম্মান করব এবং শ্রদ্ধা জানাবো, শ্রদ্ধা করব। পরিবারের কাজে তাদেরকে, এই পরিবারের বড় সদস্য যারা, তাদেরকে সাধ্যমতো আমরা সাহায্য করার চেষ্টা করবো। আমি যতটুকু পারি, যতটুকু বুঝি, সেই আলোকে তাদেরকে সাহায্য করার চেষ্টা করব। এটা গেল বড়দের প্রতি আমার দায়িত্ব কর্তব্য। তারপরে আছে পরিবারের সদস্যের প্রতি কেন আমি দায়িত্ব পালন করতে চাই। এই যে পরিবারের সদস্যের প্রতি আমি কেন দায়িত্ব পালন করতে চাই, দায়িত্ব পালন মানে না করলে তো হয়, কিন্তু আমি কেন করব? এজন্য করব কারণ আমি পরিবারের একজন সদস্য।
আমি আমার পরিবারের একজন সদস্য, তাহলে আমি কেন দায়িত্ব কর্তব্য যেটা আছে সেটা আমি কেন পালন করবো না? দুই নম্বর, পরিবারে ভালো থাকলে আমাদের পরিবারের সবার সাথে ভালো সম্পর্ক থাকলে আমাদের বেড়ে ওঠার ক্ষেত্রেও সুযোগ সুবিধা রয়েছে, ভালো হবে, আমাদের বেড়ে মানে ভালো পরিবেশে আমরা বেড়ে উঠতে পারবো। এজন্য বলা হয়েছে পরিবার ভালো থাকলে আমরা আমাদের বেড়ে উঠতে ভালো হবে, সহায়ক হবে, অন্য সদস্যরাও আমাদের ভালোবাসবে। আমি যখন পরিবারের ছোটোখাটো দায়িত্বগুলো করবো, তা একে অপরের প্রতি রেসপেক্ট আমার থাকবে, তখন কী হবে, অন্য অন্য সদস্যরাও পরিবারে আমাকে ভালোবাসবে। এবার বলেছে প্রবীণ সদস্যদের, এটা গেল, এই পৃষ্ঠা আছে প্রবীণ সদস্য যারা বয়স্ক, যারা যাদের বয়স বেশি হয়েছে তাদের প্রতি আমার তাদের প্রয়োজনীয়তাগুলো কী কী, তাদের প্রয়োজনগুলো এখানে লিখি, তাদের কোন কোন প্রয়োজনীয়তা রয়েছে। পরিবেন প্রবীণদেরকে ভালোবাসতে হবে, সঙ্গ দিতে হবে, তাদের প্রয়োজন আছে তাদেরকে ভালোবাসতে হবে এবং তাদের সঙ্গ দিতে হবে। প্রবীণদের সাথে গল্প করতে হবে, বয়স্ক যারা দাদা দাদি নানা নানি বা যাই হোক, আচ্ছা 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 যাই হোক, বয়স্ক যারা তাদের সাথে গল্প করতে হবে। অসুস্থ হলে সেবা করতে হবে, অসুস্থ হলে যে আমি ধারে কাছে যাবো না, জিজ্ঞাসা করবো না এমন না, তাদেরকে সেবা করতে হবে। তারপর তাদেরকে বেড়াতে নিয়ে যেতে হবে। পরিবারের যারা প্রবীণ সদস্য আছে তাদের জন্য এই প্রয়োজনীয়তাগুলো আমাদেরকে পূরণ করতে হবে। এবার গেল প্রবীণ সদস্যদের প্রতি কী কী দায়িত্ব আমি পালন করব। আমি বিকালে তাদেরকে হাঁটতে নিয়ে যেতে চাই, আমার জায়গা থেকে আমার কর্তব্য কী কী, আমি তাদেরকে হাঁটতে নিয়ে যেতে চাই, তাদের সাথে গল্প করতে চাই, তাদের সেবা করতে চাই, তারা অসুস্থ হলে তাদেরকে সেবা করতে চাই। এখানে কিন্তু পয়েন্ট সরাসরি দেওয়া আছে যে আমি কী কী দায়িত্ব তাদের জন্য আমি পালন করব। কি কি বললাম একটু মন দিয়ে খেয়াল করো। বিকালে হাঁটতে নিয়ে যেতে চাই, তাদের সাথে গল্প করতে চাই, আবার তারা যদি অসুস্থ হয় তাহলে তাদেরকে সেবা করতে চাই। ক্লিয়ার? প্রবীণ সদস্যদের প্রতি কেন আমার দায়িত্ব পালন করা উচিত? আমি তো দায়িত্ব পালন না করলেও পারি, কিন্তু কেন পালন করা উচিত? কারণ প্রবীণ সদস্যরা বয়সের কারণে অনেক দুর্বল, তাদের বয়স অনেক বেশি, তারা দুর্বল, তাদেরকে আমাদের আমরা সহযোগিতা না করলে কে করবে? প্রতিবেশী আরেকজন বাড়ি অন্য বাড়ি থেকে একজন এসে করবে, কথার কথা। তার মানে প্রবীণ সদস্যদের আমাদের বয়সের কারণে তারা দুর্বল, এজন্য তাদেরকে আমার সহযোগিতা করতে হবে। তারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না, এখন উঠতে গেলে একটু হেল্প করতে হয়, বাথরুমে যেতে গেলে একটু ধরে নিতে হয়। এই জন্য বলা হয়েছে স্বাধীনভাবে চলাফেরা তারা করতে পারে না, অন্যের সাহায্য ছাড়া তারা ঠিক মতো কোনো কাজ করতে পারে। একটা একটা কাজ করবে, এক গ্লাস পানি দরকার, উঠতে পারছেন না, তখন কি আরেকজন এ আমাকে এক গ্লাস পানি দাও, এটা তারা বলবে। এজন্য কি অন্যের সাহায্য ছাড়া তারা ঠিক মতো কাজ করতে পারে না। এবার পরিবারের মধ্যে নিরাপত্তা ঝুঁকি আছে কি কি? আমি একটা পরিবারে বাস করি, পরিবারের মধ্যে নিরাপত্তা ঝুঁকি আছে কি কি খেয়াল করো। নিরাপত্তা ঝুঁকির মধ্যে আছে চুলায় যখন আগুন ধরাতে যে আগুন লেগে যেতে পারে, অ্যাক্সিডেন্ট তো হতেই পারে, বিপদ তো আসতেই পারে। এজন্য কোন কোন জায়গাগুলো সতর্ক হতে হবে। বাড়িতে চুরি ডাকাতি হতে পারে, ছোট বাচ্চা পড়ে গিয়ে ব্যথা পেতে পারে, আবার প্রবীণ সদস্যরা বাথরুমে পড়ে যেতে পারে, পারে না? তা এগুলো কিন্তু নিরাপত্তা ঝুঁকি, এই ঝুঁকিগুলো পরিবারে থাকতেই পারে। সেটা কি কি? চুলে আগুন লেগে যেতে পারে, বাড়িতে চোর চুরি চুরি ডাকাত হতে পারে, ছোট বাচ্চা পড়ে গিয়ে ব্যথা পেতে পারে, আবার অনেক সময় কী হলো প্রবীণ সদস্যরা বাথরুমে পড়ে যেতে পারে। এবার বলেছে সেবাদানকারী প্রতিষ্ঠান। আমাদেরকে সেবাদানকারী প্রতিষ্ঠানের মধ্যে কি কি প্রতিষ্ঠান আছে? যেমন হাসপাতাল, হাসপাতালে যে আমরা কি কি পাই বলো তো?
আমরা যে হাসপাতালে যাই কি আমরা চিকিৎসা সেবা পাই না? এখানে লিখলাম চিকিৎসা সেবা পাই। হাসপাতালে যে আমরা কি পাই? চিকিৎসা সেবা পাই, চিকিৎসা সেবা পাই। হাসপাতালে যে আমরা কি পাই? চিকিৎসা সেবা পাই। পুলিশ বাহিনী কি করে? আইন শৃঙ্খলা রক্ষা করেন। পুলিশ বাহিনী কি করেন? আইন শৃঙ্খলা রক্ষা করেন, রক্ষা করে। এবার ফায়ার ব্রিগেড কি করে? আগুন নেভাতে সাহায্য করেন, আগুন নেভাতে সাহায্য করেন। ফায়ার ব্রিগেড কি করে? আগুন নেভাতে সাহায্য করে। ফায়ার ব্রিগেডের কাজ কি? ফায়ার ব্রিগেড আমাদেরকে যদি কোথাও আগুন লাগে, তারা আমরা আমাদের নিরাপত্তার জন্য তারা এসে তাড়াতাড়ি করে সেটা নেভানোর ক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করে। লাস্টে এটা বলেছে এই সেবাদানকারী সংস্থার ক্ষেত্রে এদের যোগাযোগের উপায় কী, বা আমরা কীভাবে তাদের সাথে যোগাযোগ করতে পারবো। যেমন এখানে আছে যোগাযোগের উপায়ের ক্ষেত্রে হেল্পলাইন, হেল্পলাইন যেটা দেওয়া আছে, নাম্বার দেওয়া থাকে, সেখানে কল করে আমরা যোগাযোগ করতে পারি। আবার সরাসরি যেও আমরা যোগাযোগ করতে পারি। কি তথ্য জানাবো? মানে আমার বাড়ির ঠিকানা বা প্রয়োজন দেবো যে আমার এখানে আমাদের বাড়ির পাশে এখানে আগুন লেগেছে বা আমার এখানে একটা বিপদ হয়েছে, তখন তাদের হেল্পলাইনে কল দিলে তারা এটা সহযোগিতা করবে। এইটা ছিল আমাদের সপ্তম অধ্যায়ের মূল বিষয়টা। পরিচ্ছন্নতা রক্ষা আমার করণীয় কাজ কি? আগাছা পরিষ্কার করা, বা কীভাবে আমি ছুটির দিনে বড়দের সহায়তা নিয়ে বন্ধু বান্ধব মিলে আমরা এগুলো কাজ করতে পারি। বিদ্যালয়ের ক্ষেত্রে আমরা কী করতে পারি? আমরা রুটিন মাফিক রুমগুলো পরিষ্কার করতে পারি, আমাদের রুমের কোনো কিছু অগোছালো থাকলে সেটা ঠিক করতে পারি। এভাবে আমরা মানে পরিষ্কার মানে নিজেরা এই কাজগুলো আমরা করতে পারি। এতে সুবিধা কি? এই কাজগুলো করলে আমাদের পরিবেশও সুন্দর থাকবে, পরিবারও সুন্দর থাকবে, আমাদের বিদ্যালয়ের পরিবেশও সুন্দর থাকবে। এই পয়েন্টগুলো আমার সরাসরি এই অধ্যায়ের ভিতর থেকে কিন্তু এখানে দেওয়া হয়েছে। এটা হচ্ছে মূল্যায়ন। এখন মনে করো এটাই তোমাদের এখন নতুন কারিকুলাম আলোকে এটাই হচ্ছে মূল্যায়ন। এগুলো করার জন্য আর একজনের সহযোগিতা না, তুমি নিজে চেষ্টা করো, নিজের থেকে মাথা খাটাও, একটু বুদ্ধি করো, দেখবে অবশ্যই তুমি পারবে। এইটা ছিল আমাদের আজকের টপিক্স। আমি তোমাদের এই টপিক্সটা দিয়ে, একটা মেজর টপিক্স দিয়ে আমি কিন্তু তুলে ধরার চেষ্টা করেছি যে তুমি ভয় পাবা না, ঘাবড়াবা না, টেনশনের কিছু নেই, তুমি নিজে পারবা। মানুষ চেষ্টা করলে সব কিছুই পারে। সুতরাং এখানে ভয় বা নার্ভাস হওয়া বা পারি না, বুঝি না, এরকম কোনো অপশন না, এটা তোমার মাথায় রাখতে হবে। ওকে বাবা, বারবার বলবো না, সুন্দর করে বুঝিয়ে বলার চেষ্টা করেছি, তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। প্রত্যেকটা অধ্যায়ের ভিতরে এরকম খালি ঘর আছে, এগুলো তোমাদের নিজেদের থেকে চেষ্টা করতে হবে এবং সেটা তোমার স্যার যখন বলবে তোমার জমা দিতে হবে। ঠিক আছে? কোনো কনফিউশন আছে, কোনো হেজিটেট আছে, সমস্যা থাকলে অবশ্যই আমাকে জানাবো। ঠিক মতো পড়াশোনা করবো, অবশ্যই আব্বু আম্মুর কথা শুনবা। আমি আমার কাজ করে যাব, আমি আমার কাজ করলে, আমি একজন স্টুডেন্ট, মানে এজ উদাহরণ, আমি ছাড় না, আমি একজন স্টুডেন্ট, আমার পড়াশোনার যে কাজ আমি সেটা করবো, আমাকে কেউ ডাক দরকার নেই, বাবা বলবে মা বলবে পড়ো না, আমার যতটুকু করণীয় আমি সেগুলো করতে থাকবো। আর একজন কী করছে সেটা আমার দেখার বিষয় না, আমি আমার পড়ার কাজটা চালিয়ে যাবো। মনে থাকবে? বাই, ভালো থেকো সবাই, ঠিক মতো পড়াশোনা করো, বাই।